হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণের শরণাগত, তব চরণের শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে, হে গোবিন্দ রাখো চরণে। তো সকাল সকাল পুজো দিয়ে মনটা খুবই ভালো আর মনটা খুব শান্তি পাচ্ছিলাম, তো একটা গান গাইলাম।
তো বন্ধুরা, এই মাত্র হচ্ছে পূজা টুজা দিলাম। পূজা দেওয়ার পরে এখন একটু বাইরে যাচ্ছি, এখনও নাস্তা করিনি, নাস্তা করব। একটু দোকানে যাব, দোকান থেকে এসে একটু দরকার আছে দোকানে। তো শিবা মাত্র হচ্ছে বেশি কোচিং করে আসলো, তো ওকে বললাম যে ভাত আছে আজকে, আজকে নাস্তা তো বানাইনি, তো ওর বাবা খেয়ে গেছে, শিবা এখন খাবে। এই শিবা, তো ভাতটা নিয়ে খাস, হ্যাঁ আমি সব কিছু দিয়ে গেছি কিন্তু, হ্যাঁ। আর দরজাটা লাগাই দাও, কেউ এলে দরজা খুলবা না। দেখি আমি একটু ঘুরে আসি, আসি আবার রান্না করব। আর চুলা না শিবা, গরম জল বসাইছি কিন্তু, হ্যাঁ একটু খেয়াল করে তো যায়। অল্প করে জাল জাল একদম কমিয়ে দিয়েছি কিন্তু, অল্প করে। প্রচণ্ড রোদ হচ্ছে, প্রচণ্ড হারে রোদ, সেই রোদ। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিওটা।
তো দেখো সবজিওয়ালা এসেছে, আর হচ্ছে আমি যে দোকানের সামনে দাঁড়িয়েছি তো ওইখানে হচ্ছে এক সবজি দোকানদার ভাই, এত রৌদ্র কি বলবো। তো উনি এসে একটু দোকানের মানে ছিয়া পড়েছে, সেখানে একটু দাঁড়িয়ে উনি জিরাচ্ছিল আর কি, আমারও খুব দেখে মায়া লাগছিল। তো আমি এখানে দোকানে অপেক্ষা করছিলাম একটা মানে কাজের জন্যই, তো সেখান থেকে হচ্ছে রৌদ্রের জন্য মানে হাঁপাচ্ছিলাম যে আর একটু যে রাস্তা যাব, মানে এটা সাহস পাচ্ছিলাম না। তো যাই হোক এখানে দাঁড়িয়ে থেকে থেকে তারপরে কিন্তু গিয়েছিলাম অন্য একটা দোকানে, সেখান থেকে যাই হোক মানে কেনাকাটা কিছু করে বাসায় চলে এসেছি। এসে কিন্তু হচ্ছে রান্না করব। তো রান্না আমার আজকে দেরি হয়ে গেছে, তো আজকে রান্না কিন্তু আমি তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। আর এই যে দেখতে পাচ্ছ যে এখন তো এটা হচ্ছে যে দিদিটা হচ্ছে রান্না করছে, আর এই যে দেখো মোবাইল দেখছিল, তো উনি রান্না করছে, তো সেটাই হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম। তো ওনার কাছে এসেছি, তোমরা তো ওনাকে চেনো, আমার ভিডিওতে মাঝে মাঝে দেখো ওনাকে। তো আমাদের পাশের মানে বাসা আর কি, এক ইউনিটে থাকি আর কি। তো দিদিটা খুবই ভালো, খারাপ না। <laughs> যাই হোক তারপরে হচ্ছে হয়তো আজকে থেকে এই দিদিকে আর ভিডিওতে দেখতে পাবে না, তো এই তো অবস্থা। তো যাই হোক আমি এখন হচ্ছে এই যে দেখো, তো এখানে দেখো দুপুর 12টা বাজে, তখন হচ্ছে আমি চা খাচ্ছি। এখন হচ্ছে আমার সকালের খাওয়া হচ্ছে, তো সকালের খাওয়া তো খেয়েছি, তো খেয়েই হচ্ছে চাটা খাচ্ছি। তো নাস্তাটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করিনি, অফ ক্যামেরায় সেরে নিয়েছি নাস্তাটা। আর এখানে হচ্ছে যে দেখো আমি রান্না কিন্তু শেয়ার করিনি, তো একটু যে শেয়ার করলাম, এটুকু শেয়ার না করে পারলাম না, কারণ হচ্ছে যে পাবদা মাছ আর একটু মিশালি মাছ দিয়ে আমি হচ্ছে একটু মানে ঝাল রান্না করছিলাম আর কি, শুধু মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ঝাল রান্না করছিলাম। তো খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়েছিল। এর আগে একবার রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আর এখন কিন্তু এই যে দেখো, তো আজকে না পুজো দেওয়ার সময় না দেখি শিবার বাবা হচ্ছে অনেকগুলো হচ্ছে ফুল এনেছে পুজো দেওয়ার জন্য। তো সেখানে অনেকগুলো টগর ফুল, তো টগর ফুল দেখে না আমার আর লোভ মারলো না। তো টগর ফুল দিয়ে কিন্তু আমি বড়াটা আজকে ভেজেছি সুন্দর একদম অ্যাঙ্কার ডাল আর হচ্ছে বুটের ডাল মিক্সড করে, তারপরে হচ্ছে আমাদের একটু পেঁয়াজ কুচি করে দিয়েছি, লঙ্কা কুচি করে দিয়েছি, আবার শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু আদা একটু রসুন মানে সাথে একটু ব্লেন্ড করে দিয়েছি, তো লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, একদম স্বাদ মতো দিয়ে সুন্দর করে কিন্তু টগর ফুল দিয়ে বড়া করেছি। অসাধারণ হয়েছিল আজকের বড়াটা। তো বন্ধুরা তারপরে যে দেখো এখন হচ্ছে সন্ধ্যার সময়, তো কাঁঠালের আমার বান্ধবী হচ্ছে কাঁঠাল দিয়েছিল কিছু, তো এত গরমের ভিতরে মানে কিভাবে কাঁঠালটা খাবো তাই বুদ্ধি করে একটু ব্লেন্ডার করলাম, করে হচ্ছে এই যে বড়া করব। তো দেখো বড়া করার জন্য কিন্তু একটু আটা নিয়েছি আর সামান্য পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, নিয়ে একটু চিনি মিক্সড করেছি, হালকা একটু একটু লবণ দিয়েছি, দিয়ে হচ্ছে এই যে কাঁঠাল দিয়ে কাঁঠালের রস দিয়ে একদম মাখিয়ে নিব ভালো করে। আর ওদিকে তো তেল গরম হচ্ছে, তেল দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে তেলগুলো দিয়ে দিয়েছি। তো যে দেখো এখন মাখানো হয়ে গেছে, আর একটু শক্ত শক্ত করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি, কারণ হচ্ছে তেলটা একটু কম লাগে, আর বেশি লাদা করলে না তেলও বেশি লাগে, তারপরে হচ্ছে ওই ভিতরে কাঁচা কাঁচা থাকে, অনেকক্ষণ টাইম লাগে। তো গরমের ভিতরে অত টাইম দিতে পারবো না রান্নাঘরে, এই জন্য ঝটপট করে মানে তাড়াতাড়ি করে এই ব্যবস্থা করে নিয়েছি আর কি। তো যে দেখো ভাজছি আর কি, প্রথম চার দুটো চারই হয়েছে, বেশি বেশি করে দিয়ে দিয়েছি আমি। তো বেশি তো আর মানে কাঁঠাল না, যতটুকু দিয়েছিল সেটুকু দিয়ে করেছি, তো খাবে আর কি। তো শিবা আর হচ্ছে ওর বাবা রাত্রেবেলা মাঝে মধ্যে এটা সেটা খায় আর কি, একটু ফল থাকলে ফল খায়, কোনো কিছু খাবার থাকলে খায়। তো ভেজে রাখলাম, খেলে খাবে, না খেলে কালকে শুক্রবার আছে, তো সারাদিনই পড়ে আছে, খাবে। আর বড়া কিন্তু নষ্ট হয় না বন্ধুরা। তো তারপরে দেখো পরের বারে দিয়েছি অনেকগুলো একসাথে, কারণ অনেক গরম উঠেছে, আর দেরি করতে পারছি। তো এখানে হচ্ছে বড়াগুলো ভেজে নিচ্ছিলাম একদম, তো বড়া ভাজা প্রায় হয়ে গেছে। তো এখন হচ্ছে মনে করো যে এই গরম থেকে বের হয়ে পড়লে আর কি বাঁচি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কিন্তু আর বড় করব না গরমের ভিতরে, তোমরা হচ্ছে দেখতে চাইবে না বড় ভিডিও গরমের ভিতরে, ঠিক আছে। তো সব মিলিয়ে এতটুকু ভিডিওটা রাখছি। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবে, ঠিক আছে। যারা আমার চ্যানেলে একদমই নতুন দেখছো তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক দিয়ে ভিডিওটা একদম কন্টিনিউ করে নিও, ঠিক আছে বন্ধুরা।
তো সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, ঠিক আছে। আর এই যে দেখো এই গরমে বড়া ভাজছি, তোমরা কিন্তু এভাবে বড়া ভেজে নিও। যারা যারা কাঁঠাল মানে এই গরমের ভিতর না খেতে পারবে, তখন হচ্ছে নষ্ট করার থেকে বুদ্ধি করে কিন্তু এরকম বড়া ভেজে খাবে, ঠিক আছে। এই বড়া খেতে কিন্তু সুস্বাদু লাগে, প্রচণ্ড ভালো লাগে। সেদিন করেছিলাম হচ্ছে কলার বড়া, আজকে করলাম হচ্ছে কাঁঠালের বড়া। আর ভাদ্র মাসে আসলে তালের বড়া করব, ঠিক আছে, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা। তোমার বড়া ভাজা হয়ে গেল, এখন আসছি আমি, ঠিক আছে, টাটা বাই, সবাই ভালো থেকো।